এই মুহূর্তে আমরা একজন শৌখিন একজন চাকুরিজীবী, যিনি দীর্ঘ সময় চাকুরি করেছেন, কিন্তু তারপরেও তার শখ মেটানোর জন্য তিনি একটি ড্রোন কিনেছেন। আমি আজকে তার সাথে কথা বলবো। আসলে এই ড্রোনটা কেনার মূল কারণটা কি আমি তার কাছে জানতে চাইবো। জি ভাই, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আনোয়ার হোসেন, আমি একজন ব্যাংকার, বর্তমানে চাকরিজীবী, এখনও চাকরি করি ব্যাংকে। তো এই ড্রোনটা কেনার মূল উদ্দেশ্য হইল, এই ড্রোনটা দিয়ে আমি জাল কাগজ ধরি। ব্যাংকের ভিতর অধিকাংশই আপনারা দেখতে পারেন যে জমি এক জায়গায় দেখাইছে, যে জমি এইটা দেখাইলো এই প্লটটা, কিন্তু এইটা সে রেজিস্ট্রি করে নাই, দিছে ওই বিলের মাঝখানে।
জি।
এটা 1 কোটি টাকা কাঠা ভ্যালুয়েশন করছে, কিন্তু ওই বিলের মাঝখানে একই মৌজায় ওই জমি দিছে, ওইটার দাম 2 লাখ টাকা করে কাঠা।
জি।
আপনার কাছ থেকে 2 কোটি টাকার জমি মর্গেজ দিয়া সে 30 কোটি লিয়ে গেছে, কারণ এটা তো 60 কোটি টাকা দাম এই প্লটটা। আমার কাছে এই ড্রোনটা আছে, এই পদ্ধতিটা পৃথিবীর কারো কাছে নাই, একমাত্র আমি নিজেই এটা তৈরি করছি।
আচ্ছা। জি
মানে জীবনে পিঠ বাঁচানোর জন্য। আমি এমন একটা ব্যাংকে চাকরি করি, আমাদের অধিকাংশই দুদকের আসামি। আমি একমাত্র লোক গত 35 বছর আমার দুদক টাচ করতে পারে নাই।
জি জি।
আমাদের ব্যাংকে হাজার হাজার কোটি টাকা আমি বাঁচাই দিছি, শুধু খালি আমার এই টেকনোলজি। এই ড্রোনটা আনছি একটা আধুনিক টেকনোলজি। আমি আগে গিয়া হাইটা জমি বের করতাম, আসলে এইটা না ওইটা। এখন আমি এই ড্রোনটা হওয়াতে আমার ড্রোন আমাকে বলে দেয় এই জায়গাটা আসলে বুয়া কিনা, বা তোমাকে তোমার ক্লায়েন্ট যেই জায়গাটা দেখাইছে এই জায়গাটা তার কিনা, অরিজিনাল কিনা, এবং এই জায়গাটা ওই দাগ কিনা। সেটা আমি এখন আগে হাইটে পায়ে হাইটে গিয়া বের করতাম, কিন্তু এখন এই ড্রোনটা হওয়াতে আমি আপনার এই ড্রোনের মাধ্যমে সেটা একই জায়গায় দাঁড়িয়ে আমি বের করতে পারি।
আচ্ছা,
আমার এই ড্রোনটা 20 কিলোমিটার যায়, আমি 10 কিলোমিটার পর্যন্ত চালাই, আবার 10 কিলোমিটার সে ব্যাক করে 20 কিলোমিটার।
আচ্ছা
তো আমি এই 10 কিলোমিটারের ভিতরে যতটুকু জায়গা আছে মানুষের, আমি এটা দিয়ে বের করতে পারি। এটা একটা আলাদা টেকনোলজি। আপনারা যদি কারো এরকম কোনো সমস্যা হয়, জমি খুঁজে পান না, কিন্তু আপনি জমি চিনেন, চিনেন যে এই জমিটা আমার, কিন্তু আপনি দাগ নাম্বার জানেন না, কোনো কাগজপত্রও নাই, এটা আমার পক্ষে সম্ভব বলে দেওয়া। অথবা হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি হ্যাঁ আমি একটা প্রাইভেটলি ভাবে যেটা জানতে চাচ্ছি, এই যে ড্রোনটা, যেটা টেকনোলজিটা আসলে কোন দেশে?
জি, এইটা টেকনোলজি আসলে চায় না, জি চায় না টেকনোলজি।
চায়না। আচ্ছা আচ্ছা, এই
আমি আমার কিছু সফটওয়্যার এটার মধ্যে ইউজ করছি, এই সফটওয়্যারের ভিতরে ঢুকে।
আচ্ছা আচ্ছা, আমি যে জিনিসটা জানতে চাই, আমরা যদি পরবর্তীতে এ ধরনের কোনো বিপদের সম্মুখীন হই, মনে করুন যে আমি আমি আমার একটা জমি খুঁজে পাচ্ছি না, যে আমাকে দেখাইছে এটা বিক্রি করছে আরেকটা, সেই মুহূর্তে কি আমরা আপনাকে ডাকলে?
জি, এটা 100%। আমি এটা আমার একটা নেশা, পেশা না।
আচ্ছা আচ্ছা।
আমি মানুষের কাছ থেকে কোনো সময় টাকা নিই না। তো আমি আপনাকে একটা গল্প বলি।
জি
কয়েকদিন আগে এক লোক কানাডা থাকেন, উনি আমাকে আইসা বললেন যে ভাই, এই আপনার এখানে ওই গজারিয়া মৌজা আফতাবনগর আমার একটা জায়গা ছিল, সেটা ওয়াসায় একবার করে নিয়ে গেছে।
জি জি। ওই ট্রিটমেন্টে।
তাই হ্যাঁ, ওয়াসার ট্রিটমেন্ট প্লান্ট আছে এখানে একটা। তো আমার জায়গাটা এখন কি ওইটার ভিতরেই নাকি বাইরে, আমি তখন ট্রেস আউট করতে পারতেছি না। তাই আমি বললাম যে এটা তো আমার 1 সেকেন্ড লাগে। তখন আমি ওনাকে বের করে দিলাম। উনি শেষ পর্যন্ত স্বীকার করলো, হ্যাঁ এইটাই আমার জায়গা। কিছু টেকনোলজি আমি ওনাকে দেখাইলাম, দেখানোর পর উনি স্বীকার করলেন। তা এখন উনি আমাকে বললেন, তখন উনি আমাকে বললেন যে
বলেন।
হ্যাঁ, তখন উনি আমাকে বললেন, ভাই এটা কিভাবে সম্ভব হইলো? আমি বললাম যে দেখেন, আমার নাম আনোয়ার হোসেন, আমার ব্যাংকের সবাই গুগল আনোয়ার বলেছিলেন। আমার নাম যদি কেউ জানে, কারণ এরা তো ব্যাংকাররা অধিকাংশই জমির কাগজপত্র চিনে না, তো যারা জমির কাগজপত্র চিনে এরা অনেক সময় পার্টির কাছে পারচেস হয়ে যায়।
জি,
তা আমি আবার পারচেস হই না, আমি এর আনন্দ পাই। টাকা পাইলে যতটুকু আনন্দ পাই, এর চেয়ে বেশি আনন্দ পাই সত্য জিনিসটাকে বের করলে, উদ্ঘাটন করতে পারলে, এটা আমার নেশা।
উদ্ঘাটন করতে। জি,
তো এই নেশা থেকে আমি বললাম যে ভাই, এটা নেশা থেকে আমি আসলে নিজস্ব একটা প্রযুক্তি বের করছি যেটা আমার পক্ষে সম্ভব, এবং আপনার জায়গা যে এইটা, এটার প্রমাণ হইলো আমি আপনাকে এই জায়গার মধ্যে চারটা খুঁটা টানাই দিই এবং আপনার নাম লিখে দিই, কয়দিন পরে দেখেন কেউ আপনাকে বলবে না যে এই জায়গা আপনার না। তা আমি এইগুলো করে দিছি ওনাকে। উনি কানাডা থেকে বললেন, ভাই কেউ তো আমাকে ফোন করে না, তাহলে এই জায়গা আমার, আপনি একটু ওয়াল করে দিবেন? হ্যাঁ করে দেবো। ওয়ালও করে দিলাম। শেষ পর্যন্ত উনি আমাকে কিছুই দিতে, আমাকে বললো যে কিছু 2 লাখ টাকা দিই। আমি বলছি না, আমি টাকা নিই না। তো উনি একদিন কানাডা থেকে ওনার এক ফ্রেন্ড আসছে বাংলাদেশে, তো উনি আমাকে এই আইফোনটা কিনে ওই ফ্রেন্ডের কাছে 1.5 লক্ষ টাকা নতুন এটা 15 Pro Plus, তো উনি পাঠিয়ে দিলেন আর কি।
আচ্ছা,
এটা তো পাঠিয়ে দিলে পর দেখলাম যে না, এটা না রাখলে আবার খারাপ দেখা যায়, ওই লোকটা নিয়ে আসছে, খুশি হয়ে যখন দিছে তা রাখি, এক ঘুষ না।
জি জি, এটা তো আর ঘোষ না।
তাই সেই হিসাবে আমি এই ড্রোনটাও একজনে ঠিক তার জমি খুঁজে বের করে দিছি, উনি আমাকে এই ড্রোনটা খুশি হয়ে দিছে।
আমি একটি জিনিস,
আমি আসলে এই ড্রোনটা কিনি নাই, আমাকে উনি দিছে খুশি হইয়া যে আপনার কাজ যখন আপনি হাইটে গিয়ে করেন, ড্রোন দিয়ে যদি আপনার ভালো হয় তাহলে আমি আপনাকে ড্রোন কিনে দেবো। তো উনি আমাকে 2 লাখ টাকা দিয়ে ড্রোনটা কিনে দিছে।
আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এই যে ড্রোনটা, মনে করুন এটাও তো একটা খরচ আছে, আপনি এক জায়গায় যাচ্ছেন, সেই মুহূর্তে যদি কেউ আপনাকে মনে করুন যে তার পরিশ্রম করছেন, আপনি তাকে, আপনাকে হয়তো সে লক্ষ লক্ষ টাকা দিয়ে পারিশ্রমিক দিয়ে আপনাকে পারবে না, কিন্তু সে যদি ইচ্ছাকৃতভাবে, তখন তো আর আপনি এটা মানা করতে পারবেন না।
জি জি। না, ইচ্ছাকৃতভাবে যেমন আমাকে ক্যাশ দিলে আমি নিই না কখনো। এটা আমি আজকে 30-35 বছর ধরে করছি, কেউ কারোর কাছ থেকে ক্যাশ নিয়ে নিই। বলছি যে এটা আমার ব্যাংকের এমডি চেয়ারম্যানেরা বলে যে এর সাথে জিন আছে, ও যতগুলোই বলে সবগুলোই ঠিক হয়।
আচ্ছা, জি জি,
আসলে আমার কাছে তো কোনো জিন নাই, এটার প্রতি আমি সাধনা করছি, অধ্যবসায় করছি গত 35 বছর, আমি বলে দিতে পারি।
আচ্ছা,
এই জন্য আমি টাকা টাকা নিই না। আমি ভাবি যে যদি বাইচান্স আমার এটা চলে যায়, যেটা আমি বলতে পারি, এই জন্য আমি টাকা নিই না।
জি জি,
তবে এই যে এইটা দিছে এইটা দিছে, এটা আমি নিতে বাধ্য হয়েছি, হ্যাঁ শৌখিনতা, আমি এটা নিছি, এটার জন্য আল্লাহ মাফ করে।
এটা শৌখিনতা।
তা আপনি দোয়া করবেন যাতে আমি এইভাবে চলতে পারি।
আমি আপনাকে,
আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি বাংলাদেশের যত লোকজন আছে সবাইকেই বলতে চাচ্ছি, আপনাদের জমি নিয়ে কোনো সমস্যা হলে আমি লয়ারও, লয়ার আমি পেশা না, আমি লতে মাস্টার ডিগ্রি পাস করা এবং আমি আইন সম্বন্ধেও জানি মোটামুটি ভালো।
জি,
তো আপনাদের যদি জমি কেনার কোনো সমস্যা হয় বা কোনো কিছু হয়, কারোর দিকে কিনতে হয়, বা জমি নিয়ে আপনার জমি দাগ খুঁজে পাচ্ছেন না, অথবা আপনার দাগ কোনটা, আপনার দাগে এই বিল্ডিং আছে কিনা, সেটা আমি অতি সহজেই বলে দেবো। আপনারা খালি দাগ নম্বর আর মৌজার নাম দিয়ে দিবেন। ঢাকার বাইরে হইলে মৌজা ম্যাপটাও মোবাইলে স্ক্যান করে পাঠাই দিন, আমি বলি। আর ঢাকার ভিতরে 592 বর্গ কিলোমিটারের মৌজা আমার কাছে আছে, ঢাকা, নারায়ণগঞ্জ, তারপরে গাজীপুর, গাজীপুর সদর, এদিকে সাভার, কেরানীগঞ্জ, এইসব জায়গার আছে আমার কাছে, লাগবে না। অসংখ্য ধন্যবাদ, আমি চলে যাবো সন্ধ্যা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু
হ্যাঁ ঠিক আমার।